পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনায় এখনও পর্যন্ত 70 জন গ্রাহক বিদ্যুতের বিল দেওয়ার পরিবর্তে বিদ্যুৎ ব্যবহার করে উল্টো নিগম থেকে 30,902 টাকা পেয়েছে। আজ সাংবাদিক সম্মেলন করে কথা জানান বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। তিনি জানান, এই সোলার প্রকল্পে বাড়িতে গ্রাহকেরা বিদ্যুৎ উৎপাদন করতে পারবে, ব্যবহারের পর বাকি বিদ্যুৎ বিক্রিও করতে পারবে। এই প্রকল্পে সোলার প্লেট বসানোর জন্য রয়েছে ভর্তুকির বন্দোবস্ত, যা থাকবে 2027 সালের মার্চ মাস পর্যন্ত। রয়েছে ব্যাংক ঋণের সুবিধাও। তাই প্রত্যেককে এই প্রকল্পের সুবিধা নেওয়ার আহ্বান জানান তিনি। ইতিমধ্যেই 13,536 জন গ্রাহক অনলাইনে নাম নথিভুক্ত করেছে। 266 জনের বাড়িতে প্লেট বসানো হয়েছে। এদিন বিদ্যুৎ দপ্তর এবং নিগমের উন্নয়নমূলক কাজকর্মের বিস্তারিত তুলে ধরেন তিনি।
আমার বিদ্যুৎ জীবনে আর আমার অভাব হবে না। দুই, আমি বিদ্যুতের পয়সা দিতে হবে না। তিন, আমি বিদ্যুৎ উৎপন্ন করতে পারবো নিজে, আমি পালাটানার জন্য ওয়েট করতে হবে না, রুকিয়ার জন্য ওয়েট করতে, আমার বিদ্যুৎ আমার ঘরে বসে উৎপাদন করব। এর মধ্যে এই প্রথম ত্রিপুরা রাজ্যে 70 জন গ্রাহক 30,902 টাকা পেয়েছে, এর মধ্যে আমিও পেয়েছি। ঘরে ঘরে রোজগার, প্রতিটি ক্ষেত্রে দেখবেন মূল কথা ঘরে ঘরে রোজগার, অর্থাৎ আমার বাড়িতে বসে আমার কিচ্ছু লাগবে না, আমার ছাদকে ব্যবহার করব, আমার টিনের চালকে ব্যবহার করব, ইভেন আমার উঠানকে ব্যবহার করে আমি নিজের বিদ্যুৎ উৎপাদন করতে পারি। এই কাজটা পিএম সূর্যঘরের মাধ্যমে করা যায়। এই প্রকল্পটা থাকবে 2027 সালের মার্চ মাস পর্যন্ত। প্রকল্প মিন্স প্রকল্প থাকবে, কিন্তু সাবসিডি থাকবে 2027 সালের মার্চ পর্যন্ত। যারা যারা বাড়িতে পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনার লাগাবে, তাদের জন্য এই ব্যবস্থা রেখেছে, ভর্তুকির জন্য মার্চ মাস।